দুইটা দুইটা
এক সিডি এত লাফরাত গেছি কি আমরা?
ও মায় থেকে ভাগ করেছি।
গরমের দিনের এই যে দেখো গ্রামের লোকের আড্ডা, সেই সুন্দর একটা গেম খেলবা নাকছে মাটির, মানে এইটার গেমের নাম হলো হচ্ছে আটঘড়ি।
চোখিও দেখে না, আরো দেয় দে আটে আটে এই চোখের দে।
মানে গ্রামের লোক বেশিরভাগ গরম টরম যদি পড়ে ছায়া একটা জায়গা দেখিয়ে এই খেলাটা বেশিরভাগ বল খেলে।
হ্যাঁ গেছি।
তোমার গ্রামত খেলে না খেলে যা যা দেখবেন একদিন কমেন্ট করে জানাবেন। এটা খেলার নাম আটঘড়ি। তা মোটামুটি দেখো খেলাইয়ে কিন্তু দুইজন, আর এই খেলাটা খেলে দুইজন, কিন্তু দেখাইয়ে অনেক লোক থাকে, প্লাস মানে এক দল এক পাশে আর এক দল এক পাশে এইভাবে দেখে দেওয়া মানে করে।
ওই চোখের দে, ওই চোখের। হ্যাঁ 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 দে কোনটা খাবো?
তো এই যে উলেন গায়ে যায় খেলবা নাকছে তার পক্ষে একজন আছে, খালি একজন, আর এই যে যাই গেঞ্জি সাদা গেঞ্জি আছে তার পক্ষে কিন্তু সবাই।
ওটা ডিবলে দে
তো খেলাটা হয়েছে বললো বুদ্ধিমানের খেলা।
দে আরো অর্ডার বসে দে, ওই দে
এটা খেলা এমন একটা খেলা দেমাগ লাগা লাগে, মানে যেমন সায়েন্টিস্ট যেরকম করে দেমাগ লাগায় ওই রকম, কারো গুটি যেন কারোর সহজে খাবার পায় না। এটা এমন একটা মনে করো মোটামুটি দিমাগ লাগা খায়, আর মানে অনেকটাই মানে প্রেশার পড়ে দেমাগত, কিন্তু মোর গুটি যেন না খায়, মানে নিজের গুটি বাঁচিয়া মানুষের গুটি খাওয়া লাগবে, এটা সেই রকম।
ফাটকাত দে। হ্যাঁ এবার গেছি ওটা।
আর দেখো সবাই দেখে দিবে নাকছে একজন কাক, আর একজন চাংড়া থেকে বল দেখে দিবে নাকছে একজন কাক।
আরে দে ওটে দে, ফের খাও খাও ওটে দে, খাবার দে। হ্যাঁ খাওক নে, দে দে ওটে মাথাত বসে
ওই উলিয়ান গায়ে যাই বসিয়েছে না, তাক দেখে দিবে নাকছে যে চাংড়ার যাই বসিয়েছে উপরে থেকে খেলে উনি সাপোর্টও নেই, সাপোর্টারও নেই, আর বাদ বাকি
খেলাও করছি।
এক সিডি এত লাফরাত গেছি কি আমরা?
সবাই ওঠে। এই দেখো কত সুন্দর করে খাওয়া নাকছে, এই দেখো
ভাগ করেছি। এবারও পাবো না।
সেই মজাতে খেলা খেলে নাকছে।
ওটাই বদ্ধ করে বলে।
আর দেখে দেওয়া ইয়ে দেখো ইনের পক্ষে কটলে, এই দেখো কাড়ি নাগি গেল।
দুইটা দুইটা
আমার নাই, আমার নাই, গুড়ি তুলছি।
ঘটনা হয়েছে গুটি বসাইছে, বসে তুলি নিছে আর দিল না, সবাই ওই জন্য বাধা দেখছেন তো, মানে সবাই এক পক্ষে, আর উনি একলাই আর একজন আছে, দুইজন ওরা এক পক্ষে।
নাই, উয়ার উয়ার গেছি, ওটা গেছি ওটা। এটা দম খাটো হয়ে গেছে।
ওরা বলে বুদ্ধি বেশি, ওমার সাথে বলে কাউ পায় না, হারায়। তো ওই জন্য আজকে সবাই এক পক্ষে হয়েছে, আর ওরা দুইজন মানে এক পক্ষে হয়ে গেছে।
দে দে ওই ওটার ভাত দে তো একটা
দেখছেন তো, মানে দিমাগ লাগবা নাকছে সবাই মিলিয়ে আমরা, আর উনি একলাই দিমাগ লাগবা নাকছে, তাই উনির সাথে বল মুশকিল হয়ে যাওয়া নাকছে খেলাটা।
দে ভাগসুদ
আর যিনি চাংড়া থেকে দেখে দিবেন নাকছে এর থেকে।
খাইছে ভাগসুদ দেখ।
তো যাই হোক
ও না খাইলে উপায় নেই তো, যদি
দেখি, তো ভিডিও কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে ভুলবেন না।
একটা দুইটে হচ্ছে।
Okay tata bye bye, next video আসবে আবার।